সবাই পিছনে যান, সবাই ভাই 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 সবাই পিছনে যান, সবাই পিছনে আসেন, পিছনে যান ভাই, এত মানুষ সামনে কে ভাই, সবাই পিছনে যান, সবাই পিছনে যান।
ছবি আটকাই ব্রিজ থেকে।
ভাই ভাই ভাই
পিছিয়ে যাও সবাই, এই
ভাই দয়া করে পিছিয়ে যান ভাই, মনে কষ্ট নিয়ে না, পিছিয়ে যান, যান সবাই পিছনে এসে পড়েন।
ভাই ভাই এই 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 পিছনে এই পিছনে ভাই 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 দয়া করে পিছিয়ে যান। সেদিন এইটাই করলাম, কত সুন্দর ধানমন্ত্রী একটা লোক আসলে এইগুলো
পিছন পিছন এই সব পিছনে এই সব পিছনে সব পিছনে মিছিলে মিছিলে সব মিছিলে। সব মিছিলে।
বিচার চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
সামনে যান, সামনে যান।
আমার ভাই কবরে, খুনি হাসিনার বিচার চাই।
বিচার বিচার বিচার।
বাইক নিয়ে নেবেন এখনই?
লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, হাসিনারে ফাঁসি দে, হাসিনারে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। হাসিনার বিচার চাই, হাসিনার বিচার চাই,
এই তোমরা ভিতরে যাও,
হাসিনার বিচার চাই,
এই তোমরা ভিতরে যাও, ভিতরে যাও।
বিচার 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 চাই, হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, হাসিনার বিচার চাই। আমার ভাই কবরে, কেন বাহিরে, কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, উনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে, উনি কেন বাহিরে, আমার ভাই কবরে। বিচার বিচার চাই।
আমরা আজকে বংশাল থানা বিএনপির উদ্যোগে এই মিছিল কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি একটাই, গণহত্যা সংঘটিত হয়েছে বাংলাদেশে গত পনেরো বছরে যে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সেটা বিচার চাই। আমরা চাই মামলা চাই, আমরা অবিলম্বে তাদের গ্রেফতার চাই এবং আমরা চাই যে এক মুহূর্ত যাতে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা যাতে বাইরে না থাকতে পারে, অবিলম্বে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হোক এবং তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, বিচারের আওতায় আনা হোক এবং তাদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। এটি আমাদের
প্রতিদিনই আপনাদের এই কর্মসূচি থাকবে।
আমাদের এই কর্মসূচি যতদিন না পর্যন্ত বিচার এবং শাস্তি নিশ্চিত না হবে সেটার জন্য যতদিন লাগুক, যত মাস লাগুক, যত বছর লাগুক, আমাদের এই রাজপথের কর্মসূচি অব্যাহত থাকবে।
আরে ভাই আমার ঠেলেন কেন? আপনি সরেন সামনে।
খুনি হাসিনার বিচার চাই, আমার ভাইদের বিচার চাই, হত্যার বিচার চাই। আমার ভাই কবরে,
সামনে যাও,
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে। সামনে যান, সামনে যান, সামনে যান।
খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। বিচার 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 চাই,
খুনি হাসিনার বিচার চাই,
খুনি হাসিনার বিচার চাই,
বিচার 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 চাই,
গুম হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
আয়নাঘরের বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই।
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের রাস্তা নাই, এই বাংলায় হবে না।
এই সামনেতে মোবাইল সরো।
যুবলীগের রাস্তা নাই।
এই জাভেদ, আবেদ সরো। এই আবেদ, এই মোবাইল।
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে,
ভাই কবরে। উপরে যারা যাচ্ছেন সবাই নিচে নামেন। এই মুহূর্তে উপরে যারা যাচ্ছেন সবাই নিচে নামেন, এই মুহূর্তে নিচে নামেন। বিএনপি নেতাকর্মী যারা উপরে যাচ্ছেন সবাই এই মুহূর্তে নিচে নামেন। উপরে খালি আমরা সিনিয়র তিন চারজন যাব, আর কেউ যাতে না থাকে, আমি যাতে কাউকে না দেখি। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আজকে আমরা এই কর্মসূচি করেছি। খুনি হাসিনা যে গণহত্যা চালিয়েছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, গত পনেরো বছর গুম, খুন এবং বাংলাদেশে লুটপাট করেছে, আমার ভাইদের বুকে গুলি চালিয়েছে, সেটির বিচারের দাবিতে আজকে আমরা এই মিছিল কর্মসূচি করেছি। আমরা যে কয়েকজন যারা সিনিয়র রয়েছি, আমরা উপরে গিয়ে থানার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবো, যাতে অবিলম্বে এই যে হত্যাকাণ্ড হয়েছে এর বিরুদ্ধে মামলা অবিলম্বে রুজু করা হয় এবং এর বিচার এবং তদন্ত নিশ্চিত করে শাস্তি নিশ্চিত করা হয়। আমি আপনাদের অনুরোধ জানাবো, আপনারা সবাই এখানে অবস্থান করুন, আমরা উপরে যে থানার কর্মকর্তাদের সাথে আমরা কথা বলছি। ধন্যবাদ। বিচার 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 চাই।
খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই।
খবর পাঠাইছি যে আপনাদেরকে সহযোগিতা করা হবে।
ভাই সবাই না
বারে বারে মানা একটু পরে সবাই
এই সব পাই না সব।
এই ভাই মোবাইল সরান।
আমরা আসলে আজকে আসছি যে একটা হলো আপনাদেরকে আমরা সহযোগিতা করবো, আমাদের দলের কি এটা জানানোর জন্য। দুই নাম্বার হলো যে আপনারা জানেন যে গত পাঁচ তারিখ এবং তার পূর্বে ছাত্র আন্দোলনে অনেকগুলো মানুষ মারা গেছে, এই এই এলাকাতে অনেকগুলো হত্যাকাণ্ড হয়েছে এবং সেগুলোর জন্য আমরা মামলা দায়ের করার জন্য প্রস্তুতি নিচ্ছি। যে পরিবারগুলো যারা মারা গিয়েছে তাদের পরিবারের সদস্যদের সাথে আমরা যোগাযোগ করছি। এখানে আমাদের থানা বিএনপি সাবেক সভাপতি আছেন এবং বর্তমান সাবেক সেক্রেটারি এবং উনি বর্তমানে কাউন্সিলর। তো এই মামলাটা আপনারা মানে নিবেন, এইটা মানে এই কথাটা বলার জন্য এসেছি।
আপনি শুধু রেডি করেন, আমি মামলা লিখব।
হ্যাঁ, এইটাই এইটাই ঠিক আছে।
আমি ভাইকে বলছি,
এই এতটুকু, আর কিছু না। আর আর সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করবো আমরা, আপনারা কাজ করে যান, নির্ভয়, কোনো অসুবিধা নাই, আপনাদের সাথে আমরা আছি। আইন শৃঙ্খলা আপনারা এস্টাবলিশ
কর্মকাণ্ড চালু করেন।
না, আমি ভাইয়ের সাথে এমনি আমি
করেন, দ্রুততম সময়।
বিএনপির ব্যাপারে কোনো এলিগেশন থাকলে বলেন, আমরা সেটা ঠিক করে ফেলবো।
না না কিছু না।
এবং এবং এটা আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের দলের শীর্ষ পর্যায় থেকে আমাকে নির্দেশনা দেওয়া আছে যে আমাদের নাম ব্যবহার করে কেউ যদি কোনো প্রকারের চাঁদাবাজি, কোনো অন্যায় দাবি বা অন্য যে কোনো আইন ভঙ্গ করে, সেটার ব্যাপারে আপনারা কঠোর ব্যবস্থা নেবেন।
আমাদের ব্যাপারে কি থাকলে বলেন। ভাঙচুর।
আমাদের নেতাকর্মীদেরকেও আমরা বলছি যে কেউ যদি আমাদের নাম ব্যবহার করে কোনো ধরনের আমাদের মানে বদনাম হয়, এই ধরনের কর্মকাণ্ড করে, তাদেরকে ধরে স্ট্রেট আপনি মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করার জন্য আমাদের শীর্ষ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া আছে। আমিও আপনাদেরকে আজকে
কিছু অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী আমি আপনাকে একটা দেখাই, এই যে এই দেখেন কি করতেছে, আপনাকে একটা এই দেখাই ছবি।
থানায় আগমন করতেছে, অযথা সময় নষ্ট করতেছে।
এই যে ছেলে, এই দেখেন ছেলেরা আমাদের বদনাম করতেছে, আমি সেদিন বলে গেছি ওনারে। এই যে
আচ্ছা, সেটা যেটা বিষয়টা যাই হোক না কেন, যে কোনো অভিযোগ থাকলে ওনারা তো আছে আপনাদের এই বিষয়গুলো দেখার জন্য।
আর আমরা তাই আপনাদের সহযোগিতা করতেছি, রোজ সবসময় সহযোগিতা করি।
আরে ভাই তো দুটাই থাকে, আবার তো সবসময় আসে। আপা আবার শেষে চেয়ারের টেবিল পাঠাইছে বসার।
এই যে এই যে ছেলেটা আছে না, এই যে এই এই যে ছেলেটা, এই যে এই এই বিভিন্ন মানুষের বাড়ি ঘরে গিয়া ভাঙচুর করতেছে, এটা ঈশা সরকারের সাথে তাইকা। এই যে ছেলেটা, এই দেখেন কালকে আসছিল, এই যে এর নাম কি, শিবলু,
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এই বিষয়গুলো আপনারা অন্য সময় আলাপ করবেন।
এটা আমার করে দেন,
আপনি আপনি ইন্ডিভিজুয়ালি এসে
কালকে হয়েছিল।
আমার দিয়ে দেন। আমি না ভাইয়ের আজকে আসার কথা, আমার সাথে
অভিযোগটা করেন।
এটা ওরা জঘন্য কাজ করতেছে আমাদের বদনাম করার জন্য।
দেখা
ঠিক আছে ঠিক আছে, বাস হয়েছে তো।
না হবে না, অসুবিধা নেই,
এইটাই আর কি ওসি সাহেব, আপনার সাথে এই কথা বলার জন্য আসছি।
না আমি আমি না আমি চুপ ছিলাম।
আপনারা
আর আপনারা ইয়া করেন, আপা আমার বসার জন্য আমার ঘুরে বেড়াই কই যে আমি চেয়ার টেবিল পাঠাই, আমার কাছে চেয়ার পাঠাই।
না, আমার সাথেও যখন যোগাযোগ করলো তখন মানে পরিবর্তিত অবস্থায় আমি বলছি যে
এটা বলে দেখেন না, আরে কালকে দেখছেন না, ধরেন
হ্যাঁ,
দ্রুততম সময় ল অ্যান্ড অর্ডারটা আমাদের আগে ঠিক করতে হবে, এটা
নাই।
না আমি কিন্তু আমি কিন্তু এটা ঠিক করতে পারতাম।
হলো প্রাইমারি আমাদের।
মামুন ভাইও আসছিল, আসে সবাই ঘুরে গেছে, পারা নাই, বাইরে থেকে কোথায় থেকে এলে লোকজন আসছে।
আমি দুইবার আঙ্কেল দুইবার আসছি চেষ্টা করতে, দুই ভৈরব গেলে ধরা।
তারপর ইয়েও আসে, ইশাক ভাই নিজে আসছে, আসে পারা নাই, পরে আমার এলা লোক না, লোক কোথাকার এলা বুঝতেছে না।
যাক, এখন তো ঠিক আছে, এখন কোনো সমস্যা আছে?
না এখন ঠিক আছে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা
যেহেতু সবাই উপস্থিত আছে, কোনো অসুবিধা থাকলে আপনি বলতে পারেন।
এখন আমার আমরা থানার আছি এখানে তিনজন, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে। বিশেষ কোনো প্রয়োজনে
মোট তেরো জন আমরা।
আমরা তালিকা দিয়েছি তো একেবারে।
যে ওয়ার্ডের যে ঝামেলাটা হয় আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিক তাদেরকে পাঠিয়ে দিই।
না। ওই তালিকা মোতাবেক রিং দেই এখন। আমি শুধু মনে করেন পঁয়ত্রিশের সভাপতি সেক্রেটারি কে, আমি এখন রিং দিতাম, চৌত্রিশের কে, এই যে
হ্যাঁ হ্যাঁ
তেত্রিশের সভাপতি, ওই যে
তেত্রিশের আমি রহমান ভাইদের ঘুরে কাজ করাই দিছি।
তেত্রিশ সেক্রেটারি, চৌত্রিশের সভাপতি,
পঁয়ত্রিশের সভা, পঁয়ত্রিশের সভাপতি সেক্রেটারি,
ঠিক আছে, আপনি নতুন করে চিনানোর কিছু না, আমরা তো সবাই চিনি।
চৌত্রিশের
না আমি আমি এখন সুবিধা করছি কি, আমার তালিকা দিচ্ছে, ওই তালিকা মতো
তালিকা, আমরা তালিকা দিছি।
নাম দিয়ে দিস.
যে ভাই আপনার এলাকায় এই ব্যাপারটা হচ্ছে, আপনি করেন।
না, হ্যাঁ, খুব ভালো, এটা কোঅর্ডিনেশনটা ভালো।
আর এখানে
আমার গাড়িটা আসলে আমার সমস্যা হবে, একটাও গাড়ি গাড়ি নাই, আবার ফোর্সের পোশাক নাই, আমি কিছু
এগুলো তো নিশ্চয়ই ঠিকঠাক হচ্ছে।
গাড়ি আপাতত ওই যে
আমার গাড়ি গাড়িটা
আমিও কিছুটা
টহলটা শুরু করতে হইব।
আজকে দেখি গাড়িটা আবার আসলে।
এখন ওই গাড়ি বাদ দেন, আমাদের যে লুটের গাড়িগুলি আছে না, এখান থেকে তিনটে দুইটা তিনটে গাড়ি লাগবে। আমরা যাবো, আমরা করে দেবো।
আপনারা যদি প্রয়োজনীয় রিকুইজিশন দিতে হয় ওনাদের মাধ্যমে
ঠিক আছে।
আমি ওদের গাড়ির ব্যবস্থা গাড়ির ব্যবস্থা
মেয়র সাহেব বলে দিচ্ছে।
ঠিক আছে।
আমার দুটো দুটা
আমি এখন তাহলে উঠবো, লাস্ট যেটা কথা বলে দিচ্ছি, ওনাকে ওনাদের দুজনকে আমরা দায়িত্ব দিয়েছি মামলাগুলা করার এবং ফলো আপ করার জন্য।
আমি ভাইকে আমি রিং করে নিজেই বলছি।
আপনারা এই সহযোগিতা
না, অবশ্যই অবশ্যই, কোনো চিন্তা নাই।
যে অতিরিক্ত ভিড়, এই ডিস্টার্বের জন্য আমি আসছি।
সবাই আসছে এবং সহযোগিতা করবে। আমি তো এই যে ওনারা সকালে ঘুম থেকে ওঠে না, দশটার সময় ঘুম
এই ভাই ছবি নিচে দাঁড়িয়ে তুলেন ভাই, ভাই এই ছবি নিচে দাঁড়িয়ে তুলেন ভাই।
বিচার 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 চাই, হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার চাই, বিচার বিচার চাই, বিচার চাই, বিচার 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 চাই, বিচার চাই, হাসিনার বিচার চাই, বিচার বিচার চাই। আমার ভাই কবরে। আমাদের কর্মসূচি এখানে সমাপ্তি। সবাই যার যার মতো করে যার যার।
এই, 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 ধাক্কা ধাক্কি।
টোকাই টোকাই এক করো।
বিচার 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 চাই।